যে আপনি বসে থাকবেন, আপনার কাজের রেজাল্ট হবে। আপনি নাম লিখিয়ে দেন, সিরিয়াল অনুযায়ী আপনাকে চেম্বার থেকে ডেট দেওয়া হবে। তবে না, ফোনে না, এসে করতে হবে। এখানে বসে থাকবেন, আপনার স্ত্রী আপনাকে ফোন করবে, আপনার স্বামী আপনাকে ফোন করবে, আপনার প্রেমিকা রাজি হয়ে যাবে, আপনার প্রেমিক আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই বান্দা, আমি আল্লাহ আমার মানে আমি আল্লাহ আমার কালামুল্লাহ শরীফের মধ্যে কোন সমস্যার সমাধান নেই। যে সমস্যা রয়েছে ওই সমস্যার সমাধান আমি আল্লাহ আমার কালাম আমি তোমাকে দিচ্ছি। তাই রে, আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি। দেখেন, আমার স্ত্রী আমার গর মানে আমার অর্ধাঙ্গিনী, আমার প্রেমিক প্রেমিকা, পাঁচ বছর সাত বছর যার সঙ্গে আমার রিলেশন ছিল, যার সঙ্গে আমার সম্পর্ক ছিল, সে আমাকে ছেড়ে পৃথিবীর অন্য কোনো জায়গায় সম্পর্ক করেছে, পৃথিবীর অন্য কোনো জায়গায় চলে গেছে, অন্য জায়গায় এখন সম্পর্ক। বাইরে আমি আপনাকে নিয়ে কথা বলছি। দেখেন, যদি হয় অন্য জায়গায় সম্পর্ক, তাহলে আপনি বশীকরণ করুন ইনশাআল্লাহ। রাজমোহিনী বশীকরণ রয়েছে, ওতে অনেক খরচ, মানুষ পেরে উঠছে না, মানুষের পক্ষে সম্ভব না। আজকে মিনিমাম একশো ফোন আমার সহকারীদের কাছে, আমি যদিও ফোনে কথা বলতে পারি না, দুটো সহকারী দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। তো এদের কাছে একশো ফোন, যে হুজুরকে বলুন যে আরও সহজে কোনো আমল দিতে। আমি বারবার একটা কথা বলেছি যে সহজে কোনো কঠিন সমস্যার সমাধান হয় না, বুঝেন? কোনো কঠিন সমস্যার সমাধান কোনো সহজ পন্থায় হয় না। যারা মানে যারা নাকি মানে ওষুধ খেয়ে রোগ সুস্থ হয়, এটা ঠিক আছে, কিন্তু অপারেশন করতেই হবে এমন একটা অবস্থাতে, এমন একটা অবস্থাতে বাইরে আমি আপনাকে নিয়ে বলছি, ওষুধ খাওয়া মানে অপারেশনের দিকটা আরও বাড়িয়ে নিয়ে চলে যাওয়া। বশীকরণ আল্লাহ পাকের রহম আর করম ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম করবে। লা ইলাহা ইল্লাল্লাহু বিজারিকা জব্বার, লা ইলাহা ইল্লাল্লাহু বিকাহিরা কাহার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। চারটে শব্দ। আমার বক্তব্য হচ্ছে, আমি বাংলা উচ্চারণ স্ক্রিনে দিচ্ছি, তদবিরটা মানে আছে লজ্জাতুন নেশা। আমাকে কেউ ধরবেন না, কারণ আমি যত তাবিজ দেই সব কেতাবের রেফারেন্স আমি নিজে কাজ করেছি, প্রত্যেকটা রুগীর পেশেন্টের কাজ হয়েছে ইনশাআল্লাহ।
আমার বক্তব্য হচ্ছে যে এই কাজগুলো আপনি নিজে করবেন, নিজের কাজ নিজে দেখবেন, ব্যাস। অনলাইন ইউটিউব যেখানে যাবেন আপনি ফেঁসে যাবেন। আমার বক্তব্য হচ্ছে যে কবিরাজ কখনো অনলাইন দেখাবেন না, যদি দেখান আপনি ধোঁকা খেয়ে গেছেন। হুজুরের মানে চেম্বারের ঠিকানা নেন, ওখানে পৌঁছে যান, বসে থেকে কাজ করে নিয়ে বাড়ি চলে যান। আমার বক্তব্য হচ্ছে যে আপনি বসে থাকবেন, আপনার কাজের রেজাল্ট হবে। আপনি নাম লিখিয়ে দেন, সিরিয়াল অনুযায়ী আপনাকে চেম্বার থেকে ডেট দেওয়া হবে। তবে না ফোনে না, এসে করতে হবে। এখানে বসে থাকবেন, আপনার স্ত্রী আপনাকে ফোন করবে, আপনার স্বামী আপনাকে ফোন করবে, আপনার প্রেমিকা রাজি হয়ে যাবে, আপনার প্রেমিক আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ। আমি গল্প করছি না, আমার বক্তব্য হচ্ছে আমার কাছে নয়, আমার চ্যানেল দেখে রাজমোহিনী বশীকরণ আপনি নিজে করেন, islamic Amol o Taweez Bangla, এটা করে দেখেন ইনশাআল্লাহ। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। প্রচুর আমল আমি দিয়েছি, বশীকরণের শ্রেষ্ঠ আমল। আমার বক্তব্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু বিজারিকা জব্বার, এই যে আমলটা বললাম, এটা আপনি একটা কাঁচা মাটির সরা এটা নিয়ে আসবি, কাঁচা একটা মাটির সরা, তার উপরে আপনি সুন্দর করে আরবিতে লিখবেন, বুঝেন? পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র এখানে কাজ করবে না, কারণ আমি খোদার কালাম বলছি, খোদার কালামের ইমানের কলমা বলছি ইনশাআল্লাহ। দেখেন দেখ, কাঁচা মাটির সরা, এর মানে এর মধ্যে এই চারটে সংখ্যা লিখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বিজারিকা জব্বার। আমি যেটা বললাম আবার স্ক্রিন দিচ্ছি, মানে মাটির এরকম ঢাকনা তৈরি করা হয়েছে, সরা তৈরি করা হয়েছে, কিন্তু এটা এখনো আগুনে পুড়িয়ে এটাকে শক্ত করা হয়নি, পাকানো হয়নি। এটা আপনি কুমোর বাড়ি থেকে কিনে নিয়ে আসবেন, বুঝেন? এটা একজন কিনে দিয়ে গেছে, কালকে তার কাজ, তার এটা আমি দেখাচ্ছি। তো এটার উপরে এই চারটে শব্দ লিখবেন, আর তারপরে যাকে আপনার আপনার বাড়ি আনতে চাইছেন আর যাকে আপনার ঘরে আনতে চাইছেন, যার কোনো লজ্জা শরম নেই, কোনো লজ্জা নেই, কোনো শরম নেই, বেহায়া মানে বেহায়ার মতো ছুটে আপনার কাছে চলে আসবে এবং পাগল হয়ে যাবে, মাটিতে শুয়ে পড়বে আপনার জন্য, গ্যারান্টি। আপনি কাজটা করেন ইনশাআল্লাহ। ভাইরে, আমি আপনাকে নিয়ে মূল বক্তব্য হচ্ছে, মূল কথা হচ্ছে islamic Amol o Taweez Bangla. আপনি লক্ষ্য করুন, প্রত্যেকটা আমল করুন, প্রতিটা কাজে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট রয়েছে ইনশাআল্লাহ। কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না, গেলেই টাকা চাইবে। আমার কাছে আসলে আমিও বিশ হাজার টাকা চাইবো, পনেরো হাজার টাকা চাইবো, এটা আপনার জন্য সমস্যা। আপনি ঘরে বসে কাজটা করেন।
তাহলে এই আমলটা আপনি আরবিতে লেখেন, বাংলায় লেখেন, লিখবেন, একটা দাগ টানবেন সুন্দর করে, লোহার একটা কিছু দিয়ে আপনি সুন্দর করে এভাবে দাগ টানেন, দাগ হয়ে গেল, একটা মার্ক দিয়েছেন। তারপরে যাকে বশ করছেন তার নাম দেন, তারপরে আলা যাকে বশ করছেন তার নাম, বিনতে তার মায়ের নাম, আলা হুব্বু আমি আমার নাম, আমার পিতার নাম। কোনো মেয়ে যদি আমাকে বশ করতে চায় তাহলে আমার নাম আগে, বিন আমার পিতার নাম, আলা হুব্বু তার নাম, তার মায়ের নাম। ফাওরান ফারিফাতাহু ওয়াসাইদা শাওন, বোঝার চেষ্টা করুন। ব্যাস মিটে গেছে। এবারে এই ঢাকনা, এই সরা, কাঁচা মাছ মাটির যে সরাটা রয়েছে, এটা আপনি গ্যাসের উনান হোক, মানে যদি হয় কাঠের উনান বা উনান যদি হয় তাহলে সব থেকে ভালো সহজ। রান্না হয়ে গেছে, আগুন গনগন করছে, লাল হয়ে রয়েছে, রান্না মিটে গেছে, শুধু এটাকে নিয়ে আপনি চুলার মুখে, উনানের মুখে এভাবে লাগিয়ে দেন, ব্যাস দিয়ে চলে আসেন আধা ঘন্টা এক ঘন্টা। তারপরে এটাকে তুলে একটা জায়গা রাখেন, তারপরের দিন আবার দেন, তারপরের দিন আবার দেন, পরপর সাত দিন দেন, যেন গরম উত্তপ্ত আগুনটা এর উপরে এভাবে লাগে। বাইরে একদম কি মানে মারাত্মক কাজ হবে আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। বোঝার চেষ্টা করেন, রুহানি শক্তি অর্জন করুন, আল্লাহ আপনার উপরে রহমার করম করবে। যাদের বাড়ি উনান নেই, গ্যাসের চুলা, তারা গ্যাসের ফ্লেমটা পুরো একদম লো দেবেন, একদম হালকা, সব থেকে কম আগুন, ওটা দিয়ে গ্যাসের উপরে এভাবে দিয়ে দেন আধা ঘন্টা, একদম লো। অনেকেই বলতে পারে হুজুর ফেটে গেছে, চুটে গেছে, আমার এটা এই হয়েছে সেই হয়েছে। মূল কথা হচ্ছে ওটা ফাটবে, ওটা মাটির, ফাটতে পারে, ভয়ের কোনো কারণ নেই। তারপরেও আপনি দিয়ে রাখেন আধা ঘন্টা, পর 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 সাত দিন দেন। সাত দিন পরে এটা ধরে এক আচার মারেন, এক আছাড় মারার পরে ভেঙে টুকরো বিটুকরো হয়ে গেছে, সবগুলোকে কুড়িয়ে নিয়ে এক জায়গায় করেন, পানিতে ফেলে দেন। দেখি তো কাজ শেষ হওয়ার আগে সে আপনার বাড়ি চলে আসে কিনা, আপনার ঘরে প্রবেশ করে কিনা, সে আপনার স্ত্রী হিসেবে আপনার কাছে চলে আসে কিনা, আমি একটু দেখতে চাই ভাইরে। আমার বক্তব্য হচ্ছে আল্লাহ পাকের দয়া রহমার করো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হায় হায় হায়, পৃথিবীর সমস্ত মানুষ, পৃথিবীর সব কিছু, সব মিলিয়ে সব কথা, আমার কথা বল এতটা সহজ কথা নয়।
এতটা সহজ মানে ভাবলে বুঝলে আপনার অসুবিধা হচ্ছে, আমাদেরও অসুবিধা হচ্ছে। আল্লাহ পাকের দয়া রহমার করো ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন, বুঝলেন? আর নিজেকে নিজে চেনেন, একদম চোখ বন্ধ করে মোরাকাবা করেন, মোশাহাদা করেন। পীর সাহেব কলকাতা রাজার দরবার শরীফ থেকে যা বলে পৃথিবীর সমস্ত পীর সাহেব তাই বলবে। মানুষ মানুষ হোক, হিন্দু নয়, জৈন নয়, খ্রিস্টান নয়, শিখ নয়, ইহুদি নয়, বৌদ্ধ নয়, যাতে যে যা থাকে থাক। আমার বক্তব্য হচ্ছে আমি মানুষ, আল্লাহর শাহী দরবারে, আপনার ভগবানের কাছে, তোমার গডের কাছে, এই তোমার যিশুর কাছে তুমি প্রার্থনা করো, আমাকে মানুষ করো। মিটে গেছে, কাজ করুন, কাজের রেজাল্ট নেন। একটা সাদা কাগজের উপরে একটু মানে ওই নাম লিখবো, নাম লিখে আগুনের মধ্যে জ্বালিয়ে দেবো। ভাই রে, আমার বক্তব্য হচ্ছে এটা দিয়ে তাহলে প্রেমিক প্রেমিকা আমার বাড়ি ছুটে আসবে, আমার জন্য পাগল হয়ে যাবে, আমার পায়ে চুমা খাবে, আমাকে বিয়ে করো। এবং এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, আমাকে না বিয়ে করলে আমি আত্মহত্যা করব। আজ চলে এসে আমার বাড়ি থেকে তোমার বাড়ি, কোনো দিন তোমার বাড়ি থেকে আর আমি কোনো দিন ফিরবো না। যদি ফিরি এখান থেকে মরে কবরে অথবা শ্মশানে যাব। মিথ্যা কথা। সাদা কাগজের উপরে এরকম নাম লিখে দিলে অনেক কিছু হয়। ভাই রে, আমার কাছে বক্তব্য হচ্ছে এগুলো সব ধামতাবাজি কথা, মিথ্যা কথা। এগুলো যদি হতো পৃথিবীর সমস্ত মানুষ সমস্ত মানুষকে ছুট করাতো, বুঝেন? এরকম এরকম ছোটে না, সাধ্য সাধনা করতে হবে। প্রথমে বলেছি চ্যানেলের শুরু থেকে, আজ থেকে দু বছর আগে থেকে, আর বাবা গোরাচাঁদে সেই দু হাজার পনেরো সাল থেকে বলে এসেছি, কঠিন সমস্যার সমাধান কোনো সহজ পন্থায় হয় না। মানে অপারেশন রোগী ওষুধ দিয়ে সুস্থ হয় না, বুঝেন? আজকের আলোচনা আমি দীর্ঘায়ু করব না, শুধুমাত্র বলবো লা ইলাহা ইল্লাল্লাহ বিচারিকা জব্বার, এ আমলের কারিশমা। যে কোনো সোম শুক্রবার রাত্রে এশার নামাজ পড়ে সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেন, কাজ করুন, আল্লাহ রহমার করম করবে। আমার কাছে বক্তব্য হচ্ছে ইমাম সাহেব, পীর সাহেব বা যারা তদবির করে, যারা আমার চ্যানেলগুলোকে লক্ষ্য করে, আমার বক্তব্য হচ্ছে আমি আপনাদের নিয়ে একটা দু হাজার সতেরো আঠেরো উনিশ যেভাবে কোর্স করিয়েছি, আমি তদবির নিয়ে কিছু আলাপ আলোচনা করতে চাই। একশো জন নেব, একশো জন একশো জন বেশি হয়ে যাবে না, পঞ্চাশ জন, পঞ্চাশ জন এক মাস তাবিজে কারিমা শেখাবো, সপ্তাহে দুদিন, সোম আর বুধবার, এক ঘন্টা করে ভিডিও কল। ইন্ডিয়ান টাইম রাত্রে আটটা থেকে সাড়ে আটটা, বাংলা টাইম হচ্ছে সাড়ে আটটা থেকে নটা। যারা বাংলা কথা বলে, যারা তদবির আরও কিছু জানতে চান, আমি অধম গুণাগার, যতটুকু পারি অতটুকু আপনি বোঝা, আমি আপনি যেটা জানেন আমাকে জানাবেন, আমি জানলে আপনাকে বোঝাবো, ব্যাস মিটে গেছে। ভর্তি হন আপনি, আপনি আমার গ্রুপে আসেন, দেখে নিচ্ছেন, আল্লাহ রহমান করম করবে। আমার বক্তব্য হচ্ছে এমন কিছু তথ্য আপনার কাছে রাখবো, পৃথিবীর কোনো কবিরাজ যারা মরে গেছে এদের নয়, যারা জীবিত আছে, এমন কিছু তথ্য আপনার কাছে রাখবো আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। তবে কসম আল্লাহ, কাউকে বলতে পারবেন না। এ বিদ্যা আমি আপনাকে দেব, এ বিদ্যা আমি আপনাকে দেব, কিন্তু আপনি কাউকে বলতে পারবেন না। যেদিন আপনি কাউকে বলবেন সে বিদ্যা সেদিন ধ্বংস হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি বলে দিলাম। এত সহজ কথা নয়, এত সহজে আমি পাইনি। ন্যূনতম একটা ফিক্স আছে, ওটা ওটা দেন, ভর্তি হয়ে যান। আমি হয়তো আগামী পনেরো তারিখ থেকে ক্লাস শুরু করছি, পনেরো তারিখ তো মানে পনেরো তারিখ। তবে একটা কথা মনে করবে, আল্লাহ রহমার করম না করলে কিচ্ছু হবে না। আমরা সাধ্য সাধনা করব, আমাদের রুগীরা তার ফলাফল পাবে। ভাই রে, আপনি রুগীর কাছ থেকে টাকা নেন, দশ বিশ পঞ্চাশ এক লাখ যা পারেন নেন, কিন্তু তার সমস্যার সমাধান করে দেন, সমাধান করার চেষ্টা করেন সঠিক মানে পথে, সঠিক ওয়েতে। দেখি তো দেখি আল্লাহ রহম করম করে কিনা। ব্যাস, আজকের আলোচনা আর দীর্ঘ করছি না। কমেন্ট বক্সে লেখেন আমার পীর সাহেব কেবলা, আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন, করেছেন। আপনার তার দোয়া নেক নেক দোয়া আল্লাহ আমাদের সকলের নসিবে কবুল করুন, বলুন আমিন। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।